ভোট একটা এমন একটা আমানত, ভোট দিতা আপনে এমন মানষরে চাইয়া দিবা, যে মানষর দ্বারা এই দেশর উন্নতি অয়, এই জনগণর উন্নতি অয়। খালি যদি আপনে চাইয়া দেইন বলেন, "আমারে বেটায় চাউল দিব আর খরচ দিব, আমি তারে ভোট দিলাই", তাইলে ইলা অইতো নায়। কারণ আপনারে হয়তো চাউল আর খরচ দিতো নায়, কিন্তু যে মানষর দ্বারা দেশর উন্নতি অয়, অউ মানষরে আপনারা সংসদো দেওয়ার চেষ্টা করবা। আর অউ যেন মানুষ ডরাইয়া, "আমারে অমুকে মারি লাইবো, অমুকে কাটি লাইবো, আমি দিলাই ভোট অমুকরে", ইলা কুনু সময় ডরাইবা না যদি আপনে উম্মতি মুহাম্মদী অইয়া থাকইন। আর ভোট একটা আমানত, যে যোগ্য তারে দিবা। এখন দেখা যায় অনেকরে জিকার করা অইলে ভোট আপনে কারে দিবা, বলেন যেসারে দিমু। যেসারে দিমু কথাখান কিলাখান লাগে? কারণ আপনে যেসারে দিতা কি, আপনার কাছে একটা আমানত, আপনে ছাড়তে অলা জাগাত ছাড়বা, যে জাগাত গেলে সব মানষর উন্নতি অয়। আল্লায় আমরা সবরে তৌফিক দেউক্কা যোগ্য একজন মানুষ সংসদো দেওয়ার। আর আমরা ভোটটা যেন অযথা কুনু জাগায় দিয়া নষ্ট না করিয়া আমরা যোগ্য মানষরে দিতে পারি। সবে কউক্কা আমিন, আল্লাহুম্মা আমিন। আর অউ যে মানষরে ডরাইয়া আমরা ভোট যেছাখানো ছাড়তাম না, আমরা যারে যোগ্য মনো করমু, আমরা তারে ভোট দিতাম। সব কথা শেষে অউ কথাও বলতে চাই যে অনেকে মনো করবা আমার ই বক্তব্য থাকি, বলেন, "তাইন তো অমুক দলর, অমুক দল সমর্থিত, এখানে তাইন মনো কয় অমুকরে কুচাইয়া মাতিরা।" আসলে আমরা উম্মতে মুহাম্মদী, আমরার মাঝে ইলা কুনু চরিত্র নাই যে চরিত্র কারণে আমরা আরক মানষরে দুখ দেই না বা আরক দলরে দুখ দেই না। আপনারার দরদি অইয়া আমি কথাখান মাতিলাম, যেন আপনারা আমানত অযথা কুনু জাগাত দিয়া নষ্ট করবা না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।